রাজ্য সম্পাদক কমরেড ধনমণি সিং।
জিন্দাবাদ। AITUC জিন্দাবাদ। কার্ল মার্ক্সের 208তম জন্মদিবস পালন করুন।
শুরু করি। কমরেডস, জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকী উপলক্ষে
আমরা সকলেই জানি, আজকে মহামতি কার্ল মার্ক্সের 208তম জন্মদিবস। তিনি জার্মানে জন্মগ্রহণ করেছিলেন 5ই মে 1818 খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন 14ই মার্চ 1883-তে জন্মগ্রহণ, 65 বছর তিনি জীবিত ছিলেন। এই মহামতি কার্ল মার্কস সারা পৃথিবীতে একজন সর্বশ্রেষ্ঠ দার্শনিক ছিলেন এবং পৃথিবীতে মার্কসের দর্শনের উপরে আর কোনো দর্শন টিকতে পারে নাই। ওনার দর্শনটাই সর্বাগ্রে, সর্বপ্রথমে সর্বোচ্চ স্থান লাভ করেছিল। ইনি ছিলেন একজন ব্যারিস্টার, পরবর্তীকালে তিনি গবেষণার কাজে নেমে যান এবং দাস ক্যাপিটাল লেখার মাধ্যমে তিনি একজন দার্শনিক হিসাবে পরিচিতি লাভ করেন। ওনার দর্শনটাই আজকে সারা বিশ্বে কমিউনিস্ট আন্দোলনকে প্রতিষ্ঠিত করে। দাস ক্যাপিটালের মধ্যে যে তিনটা দিক ছিল, সেই দিক হচ্ছে শ্রম, পণ্য এবং মজুরি এবং মুনাফা। এই তিনটা চারটা দিক দিয়েই এই দাস ক্যাপিটালের লেখা। তো আজকে সেই দাস ক্যাপিটালের লেখার মাধ্যমে তার দার্শনিক প্রতিভা সারা বিশ্বের মধ্যে প্রতিফলিত হয় এবং সারা বিশ্বের দেশে দেশে কমিউনিস্ট আন্দোলনের সৃষ্টি ঘটে।